নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। আজকে আমি ছাদের উপর কুল গাছ থাকলে তার কিভাবে পরিচর্যা করতে হবে সেটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলবো। প্রথম কথা হলো, যদি ছাদের উপর কুল গাছ আছে খুব ভালো, যদি না থাকে অবশ্যই আপনি এই জাতের একটা কুল গাছ লাগান। আপনি গ্রিন apple ber, red apple ber একটা করে চারা লাগাতে পারেন। দেখুন, আমার ছাদ বাগানে এইখানে একটা গাছ আছে, এর ভ্যারাইটি হলো Thai variety all time green apple ber, কিন্তু আমাকে রেড apple ber বলে দিয়েছিল, যদিও এটা গ্রিন, কিন্তু খুব সুন্দর। এই সব গাছগুলা থেকে বেশি বেশি ফল পেতে হলে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সবগুলা ডাল কেটে এরকম খালি করে দিতে হবে গাছগুলাকে। তারপরে দেখবেন অনেকগুলো এর থেকে নতুন নতুন ডাল বেরাতে শুরু করবে আর প্রত্যেকটা পাতার গোড়ায় ফুল দেখতে পাবেন। আরেকটা কাজ করতে হবে, গাছের গোড়া থেকে ঘাসপালাগুলো পরিষ্কার করে নিতে হবে। ঘাস কিংবা আনাবানা গাছ থাকলে এই গাছটা দুর্বল হয়ে যাবে, সেইগুলা খাবার খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, কিন্তু গাছটা খাবার নিতে পারবে না। যেহেতু অল্প মাটিতে আমরা গাছ লাগাচ্ছি, এই মাটিতে যেই খাবারগুলো দেবো সেই খাবারগুলো নিয়ে গাছ বড় হবে। যদি ঘাসপালা থাকে তাহলে গাছ খাবার নেবার আগে ঘাসপালাগুলো খাবার খেয়ে বড় হয়ে যাবে। তো ঘাসগুলো পরিষ্কার করে মাটিটাকে এরকম একটু তেড়ে গুঁড়া গুঁড়া করে নিতে হবে। তারপরে এর গোড়া থেকে মাটিটা তুলে গাছের গোড়ার দিকে দিয়ে দিতে হবে, চারপাশে একটু গভীর করে নিতে হবে। তারপরে এতে আমরা ব্যবহার করব বায়ো ফার্টিলাইজার। এটা পুরোপুরি অর্গানিক, এটা সমুদ্রে যে শিউলি জাতীয় জিনিসগুলো হয় তার থেকে এটা তৈরি হয়, একেবারে অর্গানিক, কিন্তু খুব ভালো গাছের প্রতি। এটা দিলে গাছে তাড়াতাড়ি ফল আসবে, তাই এটা দেওয়া অবশ্যই দরকার করে। তার সাথে সাথে আমরা দিয়ে দেবো বোরন। এইখানে দেখুন বোরনের পার্সেন্টেজ হচ্ছে 10.5%। এটা আপনি যে কোনো সবজি গাছে, ফল গাছে আপনি ব্যবহার করতে পারেন। তো আসুন প্রথমে এর গোড়ায় মাটিগুলাকে আমরা এই গাছের গোড়ার দিকে তুলে দেবো। গাছের গোড়ায় সার ওষুধ দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে এটা, যে কোনো আপনি কম্পোস্ট কিংবা সার ওষুধ দিতে চাইবেন, আপনি প্রথমে মাটিটাকে তেড়ে গাছের গোড়ার দিকে নিয়ে নেবেন। যেহেতু আমরা টবে লাগিয়েছি, তারপর একটু গর্ত করে তার গোড়ায় আমরা সার ওষুধ দিতে পারবো। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে সুপার ফসফেট। একটা গাছে 50 গ্রামের মতন দিয়ে দিতে হবে। বছরে কমসে কম আপনাকে 3 থেকে 4 বার দিতে হবে। সুপার ফসফেট দিলে গাছটা স্ট্রং হয়, মাটি হালকা হয়, তাই এটা দেওয়া অবশ্যই দরকার করে। এবারে আমরা ব্যবহার করব বায়ো ফার্টিলাইজার। এটা দিলে কী হবে, গাছে তাড়াতাড়ি ফল আসতে সাহায্য করে, তাই এটা দেওয়াও অবশ্যই দরকার করে। এটা বিলকুল অর্গানিক, প্রত্যেকটা গাছের গোড়ায় আপনি 15 থেকে 20 গ্রাম ব্যবহার করতে পারেন। বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করব 15 থেকে 20 গ্রাম। গাছগুলো তো একটু বড় আছে, তো বড় গাছের ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করতে পারেন, ছোট গাছের ক্ষেত্রে আর একটু কম ব্যবহার করতে পারেন। তো যেহেতু বড় টবে আমরা লাগিয়েছি, তো 20 গ্রাম আমাদেরকে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বোরন। বোরনটাকেও 15 গ্রামের মতন আমাদেরকে দিতে হবে। এটাকে কিছু না হলে আমাদেরকে বছরে দুবার দিতে হবে, আর বায়ো ফার্টিলাইজারটাকেও বছরে দুবার মতন দিতে হবে। না হলে কিন্তু গাছে সেরকম গ্রোথও থাকবে না, আর গাছে ভালো করে ফল ধরবে না।
এবারে এইখানে আমি দিয়ে দিচ্ছি কিছু সর্ষের খালি, মানে মাস্টার কেক। এটাকে ছোট ছোট টুকরো করে এইখানে আমি দিয়ে দিচ্ছি এক চাকর করে ছেড়ে চারপাশে একটু একটু দিয়ে। এরপরে মাটি ঢাকা দিয়ে দেবো। আপনি চাইলে এটাকে গুঁড়া করেও আপনি ব্যবহার করতে পারেন, নাহলে জলে পচিয়েও জল দিতে পারেন। এবারে এর উপরে মাটি ঢাকা দিয়ে দিতে হবে। যে কোনো সার ওষুধ আপনি যখন দিবেন গাছের গোড়ায়, বিশেষ করে আমরা যখন টবে দেবো তো গোড়ার থেকে একটু দূরে আমাদেরকে মাটিটাকে এরকম তেড়ে একটু গভীর করে নিতে হবে, তারপরে দিয়ে এরকম ঢাকা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। গাছের গোড়ায় আপনি সার ওষুধ যে কোনো জিনিস দিবেন, একটু এরকম করে দিলে মানে গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবারে জল দিয়ে দিতে হবে, কমসে কম দিনে একবার করে জল দিতে হবে। খুব বেশি জল দেওয়া হবে না কি খুব কম জল দেওয়া হবে না, মোটামুটি সবসময় যেন গাছের গোড়ায় মাটিটা ভিজে থাকে। কিছুদিনের পর যে নতুন নতুন ডালগুলা বেরিয়েছিল, দেখুন সবগুলা ডালে ফুল এসেছে। এই ফুলগুলা সিজনের নয়, অফ সিজনের ফুল। এই অফ সিজনের ফুল আসার পরে এতে ফল ধরে, আবার সিজনেও ফুল আসে, সিজনেও ফল ধরে, বছরে দুবার করে ফল পাই। যখন এটা আমি কিনতে যাই, দোকানদার আমাকে রেড apple ber বলে দিয়েছিল, Thai variety, all time red apple ber, কিন্তু এটা বাস্তবে রেড নয়, গ্রিন apple ber, কিন্তু প্রচুর মিষ্টি। এত মিষ্টি কুল হয় আমি জীবনে কোনোদিন খাইনি। আমি এক বছর আগে গাছটা লাগিয়েছিলাম, মানে এক বছরে দুবারও ফল ধরেছে, তারপরে আবার এবছর ফল ধরবে। তো মাঝে মাঝে আরেকটা কাজ করতে হবে, সর্ষের খোলকে জলে পচাতে হবে। 10 লিটার জলে আপনাকে 100 গ্রাম সর্ষের খোলকে জলে ভিজাতে হবে, 2-3 দিন রাখতে হবে। তারপরে এতে আরও জল মিশিয়ে প্রতিটা গাছের গোড়ায় আপনি এক মগ করে দিতে পারেন বা এক গ্লাস করে দিতে পারেন, গাছের সাইজ হিসাবে আপনাকে দিতে হবে। দিলে গাছে খুব ভালো ফল ধরবে। দেখুন আমি আপনাদেরকে অফ সিজনের ফল দেখাচ্ছি, কিছুদিনের পর দেখুন আমার সেই ফুলগুলা থেকে ফল ধরেছে। গত বছর হয়েছিল 17-18খানা, এবছর হয়েছে 12খানার মতন ফল। তো ফলের সাইজগুলো ব্যাপক বড় সাইজে হয়েছে। আর দেখুন এইখানে ফুল ধরতে আবার শুরু করেছে, মানে এতে ফল আছে তার সাথে সাথে ফুল ধরতেও শুরু করেছে। এই যে ফুলটা আসছে এটা হচ্ছে সিজনের ফুল। যখন সিজনে ফুল আসে তখন কিন্তু গাছে ভরপুর ফুল আসে আর প্রচুর ফল ধরে। এবারে দেখুন সিজনের ফল, সিজনে ফল ধরে আছে, কতগুলো ফল ধরে আছে দেখুন। এর থেকেও অনেকগুলো ফল হনুমান খেয়ে গেছে, তাও দেখুন কতগুলো ফল আছে। আরও অনেকগুলো ফল তো ঝরে পড়ে গেছে। যদি সবগুলো ফল থাকতো হয়তো গাছটাকে বাঁচিয়ে রাখা সম্ভব হতো না। কেন? যেহেতু আমরা ছোট ছোট টবে গাছ লাগিয়েছি, যদি গাছগুলায় বেশি ফল ধরে গাছ দুর্বল হয়ে পড়বে, যার ফলে গাছটা মারা যাবার সম্ভাবনা থাকে। তাই গাছে বেশি ফল রাখা সম্ভব হয় না, যতটা ফল আছে অনেকগুলো ফল আছে। তো আমি আপনাদেরকে আবার বলবো, আপনারা এরকম একটা একটা গাছ নিজের ছাদ বাগানে অবশ্যই লাগাবেন, যার ফলে কি হবে, খুব কম পরিচর্যাতে আপনি গাছে ফল পাবে। একটা দুটা নয়, অনেকগুলো আপনি ফল পাবেন। আপনাকে আরেকটা কাজ করতে হবে, মাসে কিছু নাহলে একবার করে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যার ফলে গাছে ফল ভালো ধরবে, গাছ খারাপ হবে না। আবার কিছুদিনের পর দেখুন সবগুলো ফল অনেকটা বড় বড় হয়ে গেছে, একেবারে হলুদ হয়ে গেছে, মানে পেকে গেছে।
তো এখন দেখে নিন আপনি গাছটা দেখতে কত সুন্দর লাগছে। তো যদি আপনার ছাদ বাগানে এরকম একটা গাছ থাকে তাহলে আপনি চিন্তা করুন আপনাকেও কতটা ভালো লাগবে। এই ভ্যারাইটির চারাগুলো আপনি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, কিন্তু আমার গাছে বছরে দুবার করে ফল ধরে, সেটা আমি বলতে পারছি না যে আপনার গাছে দুবার করে ফল ধরবে কি না, কিন্তু আপনি গাছ পেয়ে যাবেন, গাছে ফলও ভালো ধরবে। তো তাই আপনাদেরকে আবার বলছি, আপনারা একটা একটা এইরকম গাছ এনে লাগান। আপনি রেড apple ber লাগাতে পারেন, নাহলে গ্রিন apple ber লাগাতে পারেন। এখন দেখুন যেগুলা হলুদ হয়ে গেছে, মানে পেকে গেছে, সেইগুলা থেকে আমরা কিছুটা হারভেস্ট করব। যেগুলো একেবারে হলুদ হয়নি সেইগুলো আমরা হারভেস্ট করব না। যত হলুদ হয়ে যাবে তত বেশি মিষ্টি হবে। বিশ্বাস করুন, এত মিষ্টি কুল আমি জীবনে কোনোদিন খাইনি। এখন যতগুলা কুল গাছে দেখতে পাচ্ছেন, এর থেকে আরও বেশি কুল গাছে ছিল, যেগুলা থেকে হনুমান জাল ছেড়ে এর ভিতরে ঢুকে খেয়ে নিয়েছে, আর কিছুটা ঝড়ে পড়ে গেছে, নাহলে কিন্তু গাছ ভেঙে পড়তো, এত কুল হয়েছিল। গত বছরও হয়েছিল, গত বছর দুবার কুল পেয়েছি, এবছরও দুবার কুল পেয়েছি। মোটামুটি এই গাছ থেকে দুবার করে আমি ফল পাই। অফ সিজনে 12-14টা করে ফল পাই। গত বছর 18টা মতন হয়েছিল, এবছর 12-14টা মতন হয়েছিল। আর এখন দেখুন কতগুলা হয়েছে। বন্ধুরা, এই কুলগুলা যখন পেকে যাচ্ছে, গাছটা দেখুন কতটা দুর্বল হয়ে গেছে। যখন সবগুলা কুল হারভেস্ট করা হবে, তো হারভেস্ট করার পর এই ডালগুলাকে কেটে দিতে হবে। কাটার পরে দেখবেন নতুন নতুন ডাল বেরাবে। নতুন নতুন ডাল যত বেরাবে তত বেশি ফল ধরবে। যদি ডাল আমরা না কাটিং করি তাহলে কিন্তু নতুন ডাল বেরাবে না, পুরনো ডালগুলো শুকিয়ে যাবে, গাছে ভালো ফল ধরবে না। তাই একবার কুল হারভেস্ট করার পরে অবশ্যই আপনাদেরকে বছরের শেষের দিকে, মানে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আপনাকে ডালগুলা কেটে দিতে হবে, দিলে খুব ভালো ফল ধরবে। আশা করি বন্ধুরা কুল গাছ বিষয়ে আমি সব কিছু জিনিস আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারেন তাহলে আরেকবার আপনি ভিডিওটা দেখে নিন, তাহলে সব কিছু জিনিস জেনে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা দেখতে পাবেন। আবার বলছি বন্ধুরা, আপনারা এরকম একটা একটা গাছ নিজের ছাদ বাগানে অবশ্যই লাগাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক।